আসলে আমি যে বিচারক যে আসলে আমি যে লোকটি বসছে, এখানে অনেক বিজ্ঞ লোক বসছে, আমরা সমাধানের লক্ষ্যে আমরা বসছি যে গ্রামে যে এরকম যে কোনো উচ্ছৃঙ্খল ইয়া না হয়। আসলে আমরা বসছি, বিচার যেটাই কথাবার্তি হয়েছে, আমরা এক পর্যায়ে কিন্তু একটা সমাধানের লক্ষ্যে আমরা পৌঁছাই গেছি। আমরা শুধু একটাই কথা বলছি যে আমরা এখন এই বিচারক মণ্ডলী যারা আছেন, গ্রামবাসীরা যারা বিচার করে, তাদেরকে নিয়ে আমরা যেটাই রায় হয়, তোমরা দুটোটা পক্ষ মানো কিনা সেটা যদি আমাদের কাছে একটু বলো, তাহলে আমরা হয়তো একটা রায় আমরা আগাইতে পারি।
দুটি পক্ষ কে কে ছিল?
দুইটা পক্ষ, একটা হয়েছে কি না মোস্তফা, মোস্তফার ছেলে, আর একটা হচ্ছে নুরুজ্জামালের ছেলে। দোনোটাই বয়স হবে চোদ্দ বছর, একটা হবে মানে ষোলো বছর। দোনোটাই কিন্তু নাবালক। এ দোনোটা পক্ষই তারা মাহফিলের ওই যে মেলা হয়, মেলার ভিতরে তারা একটা ছোটখাটো বিষয় নিয়ে পোলাপাইন ছোট বড় নিয়ে, ভাই আমি বড়, তুই আমার সম্বন্ধে কথা কো, হ্যাঁ আমি ছোট দিকে কি হয়েছে, তুই উল্টা পাল্টা কথা কস করে, এই দুই পক্ষ একটা দেখ থাপড়া থাপড়ি কি হয়েছে। আমাদের এখানে কিছু মাহফিলের কিছু লোকজন ছিল, তারা আবার কি করছে, ওরে একটা মিট করে দিছে, ওরে একটা ধমক দিছে, ওরা একটা ইয়া দিছে, দিয়ে তোমরা মিট করে দিছে। এখন যে ছোটটার পক্ষ, তার বাবা তেমনও বাড়িতে আইসা তার বাবার কাছে কান্দা কিটা কইছে আমার মাইরে দিলা লাগছে।
কে এটা কে? নুরুজ্জামান।
এটা নুরুজ্জামালের ছেলেটা, ওর নাম কি রে? সোহান। সোহান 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 তো ছোট, তো সোহান মনে হয় আইয়া তার বাবার কাছে কইছে, মার কাছে কইছে, আমারে দেখো আমার মাইরা দুটা রাখছে না। ওরা কি করছে তখন কইছে আমরা মাহফিলের কার্যকলাপ প্রায় শেষ, শেষ পথে, তখন আমরা বিরিয়ানি দিতে আসছি, হ্যাঁ তাবারক বিতরণ করতেছি, সবাই তাবারক লইয়া যাচ্ছে।
আবার বিতরণ করা হইতেছে।
তখন ওই মুহূর্তে আমরা কিন্তু সব স্টেজের ভিতরে, প্যান্ডেলের ভিতরে, তখন শুনলাম যে এই নুরুজ্জামালের নুরুজ্জামালের নুরুজ্জামালের
বউ আবার যাইলে হ্যাঁ
তারা তারা দোনোজনে যাইয়া কি করছে, ওই যে যে ছেলেটা মারছে নাকি থাবড় দিছে, ওই ছেলেটারে দইরা হেসরায়া নিয়া আরেক দোকানের সামনে, আবার ওখানে আবার কিছু আমাদের দক্ষিণ পাড়ার কিছু ছেলেপেলেরা ছিল, তারা আবার কি করছে, তারে দর্শকে তুমি এইভাবে তার ভিতরে তারা অপরাধ রাখি কয় এই করছে, আমার ছেলের মেরে ধরে রাখছে, কয় এটা আমরা মিট করে দিছি, তুমি অনেক তারা সাইডা দিয়ে দাও। যাক ওখানে যেভাবেই হোক এটা ওখানেও একটা মিট হয়ে গেছে, তারে ধমক দিছে, তারও দূর করে রাখছে। এই সূত্রটা ধরেই তারা আবার কি করছে, সকালবেলা নাকি আবার ওখানকার ছেলেরা অত মাসুমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল নাকি কদমতলি যাচ্ছিল, হ্যাঁ, তখন নাকি তারা আবার তাদের অ্যাটাক করছে।
রাস্তা দায়িত্ব ছিল। আর মজার রাস্তা কই
তো এইভাবে আমরা সাক্ষী প্রমাণ নিছি, নেওয়ার পরে এক পর্যায়ে দেখলাম যে না, তাদেরই আসলে অন্যায়, মানে এটা তো যাইতে পারে রাস্তা, এটা রাস্তা রাস্তা করছে বা আসা যাওয়ার জন্য।
অন্যায়।
এখানে যদি তারা রাত্রে কোনো অপরাধ করে থাকে, এখানে গ্রামের এই সাহেব সর্দার আছে, গ্রামের মুরব্বীরা আছে, প্রত্যেকটি লোকের প্রত্যেকটি গার্জিয়ান আছে, তুমি গার্জিয়ানদের কেন বললাম? যাক, আমরা ওইভাবে আমরা তারে ক্রিয়া করছি যে এটা তোর সম্পূর্ণ অন্যায় করছে। ওখানে আমরা মাহফিলের লোকজন ছিল, আমরা ছিলাম, তুই কেন আমাদের কাছে বিচারটা দিলি না? তোর পোলারা যদি এইভাবে মাইরা থাকে, কে বা মারছে, আমরা তারে ধরতাম, এরা কিরে তুই এত ছোট মানুষটা তুই কেন মারলি, এটা তুই করলি না, না করলে তুই কি আইন তুই হাতে নিলি, তুই আমাদের কাছে জিজ্ঞাসাবাদ করলি না, তুই মাহফিলটার মধ্যে একটা বিশৃঙ্খলা বাজালি, তুই আবার ছেলেটা কেন এই তার একটা দোষারোপ করে, ঠিক আছে যে দোষারোপ করছো তুই, যাক স্বীকার করছে, হ্যাঁ স্বীকার করছে, স্বীকার করছে।
নুরুজ্জামান স্বীকার করছে,
তা আমরা তো এখানে ওই এটার উপর ভিত্তি করে কি আমরা একটা রায়, তো রায়টা তো এমন না, এটা তো কারোর ক্ষতিগ্রস্ত হয় নাই, কেউ ইনজুরি হয় নাই, কেউ আহত হয়নি।
বিচারটা বসছে কোন দিন? আজকে?
আজকে এখানে এখানে
আজকে আজকে হয়ে গেছিল ভাই,
আজকে কটা দিকে? কটা দিয়ে?
এই তিনটার দিকটা, তিনটা সাড়ে তিনটার দিকটা আমরা বিচার ঘটনাটা ঘটছে কইতে এই বিচারটা কার্যকলাপ শেষ হইতে হইতে প্রায় আসর নামাজের আরো আধা ঘন্টা হয়ে গেছে, নামাজ টামাজ পড়ে
আমরা সাড়ে তিনটা বাজে। পরে পরে
রায় দিছিলেন?
আবার
রায়?
না
হ্যাঁ, রায়
রায় হয় নাই, রায়টা হয় নাই।
রায় দিব, রায় দিব, রায় দিব,
হুম।
এখন আমরা বসছি, বসে আবার রায় আমরা চলে যাব।
না, রায় হয়েছে না, এই দল মানছে না, আমরা তো মানছি ওই।
না রায় দিব, খালি রায় দিব। আপনারা মানছেন
আরে বিচারটা কথা বুঝো, দোনো পক্ষটারে আমরা কি করছি, আমরা যে রায়টা আনবো সেই রায়টা তোর দুটা পক্ষ মানো কিনা, এটার জন্য তো আমরা
হ্যাঁ কোন হুম হুম
হ্যাঁ,
অপেক্ষাটা নাকি।
হুম
অপেক্ষা রায় দেব,
এক পক্ষ মানছে যে
কে মানছে?
আমরা মানছি।
বড় পক্ষ, ওই যে বড়
হ্যাঁ, যারা মার
বড় পক্ষ মা নাম কি?
মোস্তফার,
খাইছে
বড়বকের নাম কি?
নাম কি?
যাইয়া ওই যে মুস্তফা,
বড়টার পক্ষ হয়েছে মোস্তফা, মোস্তফার ছেলে আর কি, সে
মুস্তফা।
আমার ছেলে, আমার ছেলে
বড় ওই যে হচ্ছে,
বুঝছি।
আপনার ছেলে?
তারা মানছে, তারা মানছে, হ্যাঁ মানে।
মানে যে বিচার করবে উনি মানে।
তো ওই পক্ষটা জিজ্ঞাসা করার দরকার, আমরা তো কইলাম যে
আচ্ছা, ওই পক্ষটাকে।
ওই পক্ষ নুরুজ্জামান আর হচ্ছে কবি।
নুরুজ্জামান, কবির
হুম।
আচ্ছা দাও, আমরা কইলাম যে নুরুজ্জামান আবার মানছে যে ঠিক আছে বিচার মন্ডলী যা রায় দেয়। তো কবির জিজ্ঞেস করলাম তুইও তো এর মধ্যে
আসামি হুম
আসামি হয়ে গেছ, তোর তো ছুটাই দিবি, তুই ছুটাই না দিয়ে কি করছ, আইনটা তুই নিজের হাতে নিছ, তোর তো ভূমিকাটা এটা ছিল না, এখানে আরো লোকজন ছিল, তাদেরকে নিয়ে তুই, তারা তো দুই পক্ষটা লাগিয়া থাকা সকালবেলা, এ রাত্রে ঘটনা সকাল লাগিয়া থাকা তোর উচিত ছিল আরো কিছু লোকজন ডাক দিয়া তারপরে
মিলাই দিতি।
মিলাই না, তারপরে ছুটাই দে, ছুটাই দেয়। এরপরে এটা আমরা গ্রামের লোকেরা যারা বিচারক মন্ডলী আছে তারা আমরা বসে সমাধান করে।
মাহফিল কি গতকালকে হয়েছিল? মাহফিল মাহফিল
এখন শেষ পর্যন্ত কি হয়েছে এটা বলেন, লাস্ট কি ঘটনা, এই ঝগড়াটা কিভাবে লাগলো?
লাস্ট পর্যায়ে ওই পক্ষটা একটা পক্ষ মানে মানে নাই, তে কয় আমি আমার তারা যারা অভিযোগ করছে এটা সম্পূর্ণ মিথ্যা, আমি অপরাধ করি নাই।
হুম।
করি নাই, আমার এবার শুধু শুধু অন্যায়ভাবে তারা আমার বিচারটা আমার
চাপাই দিছে,
চাপাই দিছে। তো এই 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 পর্যন্ত কথা।
বিচারটা আলাদা।
এরপরই এরপরে দুইটা পক্ষই গেল তো, আমরা তো তারপরে কোনো কথা এখানে, হ্যাঁ।
তারপর কি লাগলো মানে
এরপরে
কোসকাল তাহলে হাতা রেডি হয়ে গেছে।
তারাও দেখলাম দৌড় দিছে, তারাও
দৌড় দিছে।
দৌড় দিছে। এই পর্যন্তই আমাদের।
অর্থ অর্থ হ্যাঁ হ্যাঁ
অস্ত্রগুলো লয়ে পাইছে কেন আগে এটা কর, উত্তেজনা এটা করবেন।
তাগো বাইরে তো সামনে, তার বাড়ির নিকটে, তারাই তো তারাই তো আগে বাইরে, এখন তারা তো দক্ষিণ পাড়া যাইবো, এরপরে আসছে, আসার পরে হয়তো এরপরে আমরা তো যারা আছে আমরা
হ্যাঁ এরপরে আনবো।
আহত আহত হয়েছে কে কে?
তো অসুস্থ, হ্যাঁ
আহত হয়েছে কে কে আহত?
আহতটা তো আমি বলতে পারতাছি না, কেন আমি অসুস্থ মানুষ।
আপনাদের সামনে না বলে ঘটনা
আমরা তখন লাগিয়ে গেছে গা, দুইটা পক্ষ লাগিয়ে গেছে গা, তখন আমি আমি কিন্তু চলে গেছি, আমি আহত, আমি তো আবার শারীরিক আমি
আতাতে পারাপারি হয়েছে, আতাতে পারাপারি হয়েছে, আহতটা আমরা সঠিক দেখি নাই, বুঝছেন? আতাতে পারাপারি হয়েছে,
আহত কইতে তারা তারা ওই
অসুস্থ, আমি একটা
তারা সরকার
তারা নিজেরা
ডায়াবেটিসের রোগী।
লয়ে আইছে, তাকে বাড়ির
নিজেরা আহত হইছে।
চিন্তা করি আমি যদি তারা তো
কাছে আমরা বসি এখানে
তারা যদি
দুইটা পক্ষ তো
বসে, আহতটা
আমগো লোক আহত করে।
বিভিন্ন ইয়া করে আইসা পড়ছে, তখন কিন্তু আমার যদি একটা ঢিলা পড়ে বা একটা বাড়ি পড়ে গায়ে পড়ে তাহলে সমস্যা, আমি চলে গেছি, আমি তা করে রাখতে পারি।
তার ওই মসুর করি চলকালটা যা আছে সব তারাই লয়ে আইছে, আমরা কেউ আনিনি, আমার বাড়িতে অনেক দূরে।
বুঝছি।
এই পক্ষটা বলছি, এই পক্ষটা বলছি।
মহিলা ওদিকে।